ছোটোবেলা থেকে মা আসবে এই কথাটা শুনে নিলে মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দ হতো। আর আগের তো এরকম মানে কি বলা যায়, মহালয়া থেকে ঠাকুর দেখা শুরু হতো না, সেই ঠাকুর দেখা শুরু হতো সেই কবে সপ্তমী, তারপরে একটু এগিয়ে এলো ষষ্ঠী, তারপরে এলো পঞ্চমী। আজ কিন্তু পঞ্চমী। আজ তোমার দাদাভাইকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। একটু রাতে বেরিয়েছি, তার জন্য একটু দেখো লোকজন একটু কম, তাতে কি হয়েছে ভালো করে ঠাকুরটাও দেখতে পাচ্ছি আর প্যান্ডেলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ছবিগুলো তুলে রাখছি। আর পুজো চলে গেল, তারপরে তোমাদের সঙ্গে ছবিগুলো শেয়ার করছি, কারণ পুজোতে একটু ব্যস্ত ছিলাম, তো তার জন্য আমাকে কিন্তু তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। তো চলো দেখতে থাকি। এবার আমরা চলে এসেছি ইউথ গিল্ডের শীষমহলে। এখানে কিন্তু ভেতরটা খুব সুন্দর করে সাজিয়েছে, মায়ের মূর্তি কিন্তু এখানে খুব অপরূপ। তোমাদেরকে এখানে দেখো শিব ঠাকুরটা এখনও বসায়নি, ওপরের যে সিলিংয়ের কাজটা এটা কিন্তু খুব দারুণ লেগেছে আমার। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিও। দেখো এরপরে দেখো মাতৃ প্রতিমা এখানে কিন্তু ঘাগরা চোলি পরেছে, যেহেতু এরা রাজস্থানের থিমটা করেছে তো তার জন্য দেখো এখানে কিন্তু মাতৃ প্রতিমা ঘাগরা চোলি পরেছে। আর ছোট্ট দুর্গা এখানে তার ছেলে মেয়ে সবাইকে নিয়ে আছে, যেটা এখানে পূজিত হবে যেই প্রতিমাটা। তো চলো আস্তে আস্তে করে দেখিনি এই প্যান্ডেলটা। এখানটা শেষ মহলটা দেখা হয়ে গেল। এরপরে এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এবার নান্দনিকের উদ্দেশ্যে। চলো আমরা চলে এসেছি নান্দনিকের কাছে। তো এখানে কিন্তু সব কিছু খুব সুন্দর করে সাজিয়েছে। আমরা যারা কাঁথির বাসিন্দা আমরা সবাই জানি নান্দনিকে কিন্তু শুধু পুজো প্যান্ডেল হয় না, এখানে একটা মেলা বসে। দেখো প্যান্ডেলটাকে দূর থেকে কত সুন্দর রাখছে। এটা হচ্ছে সত্যজিৎ রায়ের উপরে তৈরি হয়েছে। তার বিভিন্ন চলচ্চিত্র, বিভিন্ন মানে সিনেমা কিছু কিছু টুকরো টুকরো খণ্ড তুলে ধরা হয়েছে এখানে। দেখো এটা হচ্ছে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। সেই দেখো এখানে দাঁড়িয়ে আছে গোপী বাইন বাঘা বাইন, দেখতে পাচ্ছ? খুব সুন্দর কিন্তু করেছে, দেখলে কিন্তু মনটা খুব ভালো লাগে। ঠিক আছে, সেই মনে হয় যেন সেই ছোট্টবেলার স্মৃতিতে আমরা ফিরে যাচ্ছি। এটা হচ্ছে সোনার কেল্লায়, দেখেছো উঠে চড়ে চড়ে যাচ্ছে। আর এদিকে দেখো ট্রেন যাচ্ছে, ঝিকঝিক ঝিকঝিক করে আওয়াজ হচ্ছে। সেদিকে অপু তার ভাইকে নিয়ে তা যাচ্ছে। দেখো খুব সুন্দর কিন্তু লাগছে, তাই না?
তো চলো ভেতরে মাতৃ প্রতিমাটা দেখব। মাতৃ প্রতিমা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। এখানে ভেতরটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। ভেতরের যে কারুকার্যটা এত সুন্দর, তোমাদেরকে আমি কি বলবো, যারা নিজের চোখে দেখেছো তারা জানো যে এইসব যে মানে যতই ক্যামেরা বন্দি করো না কেন, চোখে দেখে যে সৌন্দর্যতা লাভ করি আমরা ক্যামেরায়, সেটা আমি পারি না। হয়তো অনেকে পারে, কিন্তু আমি তো পারি না। চলো এবার ওপরে কিন্তু খুব সুন্দর করে চলো, এখানে সব ঠাকুর দেখা মোটামুটি হয়ে গেল। তো এরপরে আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি, দেখি এরপরে কোথায় যাব। তো এবার আমরা চলে এসেছি, এটা হচ্ছে রক্ততিলক। তো দেখো ভালো করে প্যান্ডেলটা তোমরা এবার দেখতে থাকো। হুম, তোমাদের দাদাভাই মুচকি মুচকি করে হাসছে, বললো তুমি আগে উঠে যাও, উপর থেকে ঘুরে এসো, আমি নিচেই আছি, ঠিক আছে। তো কারণ মাঝখানে একটু বৃষ্টি চলে এসেছিলো, তো এই একটা ভয় আমাদের আছে যদি বৃষ্টি চলে আসে কি হবে, কারণ রাত তো প্রায় এখন বাজে ওই কটা, একটার বেশি দেড়টা ওখানে বাজতে যায়। তাই দেখো এটা কিন্তু একটা পুরনো ভাঙা মন্দিরে মা দুর্গার স্থান হয়েছে। দেখো তোমরা এই প্যান্ডেলটা হয়েছে কাঁথি সরস্বতীতলা। এখানকার বাইরের প্যান্ডেলটা অদ্ভুত সুন্দর, আর ভেতরের সিলিংটা দেখো, এটা কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে। এই যে সাদা গোলাপি কাপড়কে জড়িয়ে তার ভেতরে ছোট ছোট বাল্ব লাগানো হয়েছে, এটা কিন্তু খুবই ভালো লাগছে। আর এখানকার মাতৃ প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর। দেখো সবাই কিন্তু এখানে একটু বসে সবাই রেস্ট নিচ্ছে, কারণ একটু ভিড়টা কম, আর এখানে কিন্তু ফ্যানটা চলছে। বাইরে দেখো এটা কিন্তু খুবই ভালো লাগছে, ছোট ছোট মানে বেলের মতন বেল লাগানো হয়েছে, মানে কি বলে ঘন্টা লাগানো হয়েছে, হুম খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে আদি আটলাগড়ি মাতৃ প্রতিমাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে জিনিসটা মানে কি বলবো, ছোট ছোট মানে মানে কি বলে যে সরু কঞ্চির সাহায্যে এই ডিজাইনটা করা হয়েছে, দেখতে কিন্তু খুব অদ্ভুত সুন্দর লাগছে। তো দেখো দারুণ লাগছে কিন্তু। এই প্যান্ডেলটা ধরো অর্ধেকটা মানে যদি বলা যায় সিক্সটি পার্সেন্ট অংশ কিন্তু পুরো একেবারে খোলা, আর মাঝখানে যেখানে মাতৃ প্রতিমা আছে সেই জায়গাটা শুধু ওপর থেকে ছাউনি দেওয়া। তো বৃষ্টি হলে কিন্তু এই প্যান্ডেলটা খুবই অসুবিধাজনক হবে। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, এবার আমরা যাচ্ছি চৌরঙ্গির দিকে। তো চলে এসেছি। দেখো এখানে অনেক আলো, রাস্তায় কিন্তু আলোর একেবারে আলোর বাহার যাকে বলা যায়, কত সুন্দর ছোট বড় আলো দিয়ে সারা রাস্তাটাকে সুন্দর করে সাজানো হয়েছে। এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, মানে প্যান্ডেল নয়, এটা এখানে সবসময় দুর্গা ঠাকুর থাকে। তো এটা আমরা চলে এসেছি।
এখানে হয়েছে কৃষ্ণের দ্বারকা নগরী। তো চলো ভেতরে ঢুকে দেখি কতটা সুন্দর হয়েছে। প্রথম দিন এসেছিলাম মহালয়ার দিন, তখন কিন্তু এখানে কোনো কাজ ঠিক হয়েছিল না। তো দেখো চলো ভেতরে কিন্তু এখন এই দূর থেকে কৃষ্ণের মূর্তিটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে। ভেতরের দৃশ্যটাকে করার জন্য, জলের ভেতরে কারুকার্য করার জন্য অনেক ধরনের ছোট বড় মাছ, ঘাস কি না ব্যবহার করেছে। এই যে ছোট ছোট এগুলো কিন্তু সব মাছ। আর দেখো এই ডুবরি নেমেছে দেখার জন্য, যেরকম আমরা দেখি সাধারণত এগুলো মোবাইলে ছাড়া তো আমরা আর কোনো দিন দেখিও না, মোবাইলেই দেখি নাকি এরকম দ্বারকা নগরীতে গেলে কি মানে সমুদ্রের নিচে যে এখন অবস্থান করে সব নাকি দেখা যায়, হয়তো দেখা যায়, আমার তো জানাও নেই ঠিক করে। তো দেখো ছোট ছোট মাছ টাছ দিয়ে খুব সুন্দর করে করেছে কিন্তু ঠাকুর। এখানে কিন্তু কৃষ্ণ কিন্তু খুব সুন্দর একটা বাঁশি ধরে বাঁশি বাজানোর অবস্থা একটা স্ট্যাচু, আর মাতৃ প্রতিমা তার তো কোনো তুলনাই নেই, এটা দেখলে একেবারে মন ভরে যায়। তো চলো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। খুব সুন্দর হয়েছে কিন্তু, এদিক ওদিক করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলো এখন চলে এসেছি ক্লাব প্রত্যয়ে, যাদের থিম এগারো, এদের বছরও হলো এগারো বছর হলো, আর এরাও থিম রেখেছে এগারো, যেটা যেদিন হয়েছিল ক্ষুদিরামের ফাঁসি, যে একবার বিদায় দে মা ঘুরে আসি। এখানকার মাতৃ প্রতিমা খুব সুন্দর, কিন্তু এখানে এলে মাতৃ প্রতিমার থেকে মন কাড়ছে ক্ষুদিরামের এই ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে থেকে সেই গেয়ে গেয়ে যাওয়া সেই গানটি, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়বো ফাঁসি। দেখো এখানে কুয়াটা, একটা কুয়া তৈরি করেছে আর্টিফিশিয়াল, যেটা দেখতে কিন্তু দূর থেকে অনেকটাই সুন্দর লাগছে। এরপরে চলে এলাম বন্দে মাতরম ক্লাব। এদের থিমটা একেবারে উল্টো, দুটো পুজো একেবারে পাশাপাশি হয়, একটা দুটো মানে একেবারে বলে কি যে ওটা পুরো গা ঘেঁষে, মানে পা পাঁচ পায়ে আর কি, ঠিক আছে, পাঁচ পাও লাগে না। এদের থিমটাও কিন্তু খুব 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 সুন্দর। বাইরে কিন্তু এদের যে প্রজাপতিটা দেখলে ওটা দিয়ে খুব সুন্দর এখানে তোমরা ছবি তুলতে পারবে। এটা একটা খুব যে ভালো জিনিস দেখলাম, যারা সেলফি টেলফি তোলো খুবই ভালো হয়। তো এর ভেতরে চলো এবার ভেতরটা দেখাই। ভেতরটা কিন্তু খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। দেখো একটু একটু সাদা সাদা সুন্দর লাগে আমার। তো দেখো এখানে ঠাকুরটা কিন্তু খুব সুন্দর, তার থেকে ঠাকুর থেকে ঠাকুরের যে শাড়িগুলো, মা দুর্গার শাড়িটা দেখেছো ওপারা পড়েছে। এদিকে দেখো ঠাকুরেরা কিন্তু খুব সুন্দর করে শাড়ি পরেছে। বাইরে থেকে পুরো প্যান্ডেলটা তোমাদেরকে আমি দেখালাম। তো দেখো সত্যি সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে। তো চলো এই দেখতে দেখতে এরপরে কিন্তু আমরা চলে এসেছি করুণাময়ী পুজো মণ্ডপে। আজকে এই পর্যন্ত। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানিও।